আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হারুন রশিদ। আজকে আমি নবম দশম শ্রেণির ত্রিকোণমিতি অনুপাত অধ্যায় নং নয় পয়েন্ট ওয়ান নয় পয়েন্ট ওয়ান থেকে আমরা আজকে ছয় নং এবং সাত নং প্রশ্নের সুন্দরভাবে সমাধান করব। দেখো, তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের অন্য অন্য ভিডিওগুলো দেখো এবং ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করো। তাহলে দেখো, আমি বেশি কথা না বলে মূল অঙ্কে চলে যাই। দেখো, ছয় নম্বর অঙ্কটা বলা আছে, খুব ইজি অঙ্ক। দেখো, ছয় নম্বর অঙ্কটা বলা আছে রোমান সংখ্যা ওয়ান। দেখো, one by sec square A plus one by cos square A equal কত ওয়ান। দেখো, আমার one by sec square A plus one by cos square A equal কত ওয়ান। দেখো, এটা দিয়ে আমাদের ওয়ান প্রমাণ করতে হবে। তাহলে দেখো, আমাদের এগুলো অঙ্ক করতে গেলে আমাদের প্রথমে সূত্র জানা দরকার। সূত্র ছাড়া এগুলো অঙ্ক করা অসম্ভব, তোমাদেরকে সূত্র জানতে হবে, ঠিক আছে? দেখো, আমি এখানে অঙ্কটা তুলে নিয়েছি যে বাম পক্ষ one by sec square A plus one by cos square A. তে আমরা সূত্র জানি যে one by sec square A সমান সমান কি লেখা যায়, কি one by sec square A সমান লেখা যায় cos square cos square A plus দেখো ওয়ান বাই কস স্কোয়ার সমান one by cos square A সমান লেখা যায় কি সাইন স্কোয়ার। যেহেতু এখানে স্কোয়ার আছে স্কোয়ার দিতে হবে সাইন স্কোয়ারে। এখন এখন কি লেখা যায় দেখো, এখন আমরা সাজে নেই। দেখো এখানে sine S sine square A plus cos square A. দেখো আমরা জানি যে sine square plus cos square sine square A plus cos square এগুলো কি লেখা যায় ওয়ান। দেখো এটা হচ্ছে আমার প্রমাণিত ওয়ান। দেখো এখানে আমার লেখা যায় যে ডান পক্ষ ডান পক্ষ প্রমাণিত। দেখো এগুলো অঙ্ক করতে গেলে তোমাদের সূত্র জানতে হবে। আমরা জানি সাইন থাকলে কি হয়, সাইন এ ওয়ান বাই কি হয় কস এ। সাইন থাকলে কি হয়, সাইন থাকলে আমরা জানি কসেক এ। দেখো সাইন থাকলে কসেক এ, সাইন থিটা ওয়ান বাই দেখো sine A equal one by cosec A, আর দেখো কসেক কসেক এ ইকুয়াল কত ওয়ান বাই কত সাইন এ। এগুলো সূত্র, ঠিক আছে। আমরা জানি যে সেক থাকলে কস হয়, যে sec A one by cos A, ঠিক আছে। এখানে হচ্ছে কস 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 এ দেখলে ওয়ান বাই কি সেক এ লেখা যায়, ঠিক আছে। আমরা জানি যে কট কট থাকলে কি হয়, কট থাকলে ওয়ান বাই টেন হয়, আর ট্যান থাকলে কি হয়? ওয়ান বাই কি হয়? কট লেখা যায়। দেখো, এগুলো সূত্র তোমাদের তোমাদেরকে প্রথমে জানতে হবে। দেখো, এগুলো সূত্র তোমাদেরকে কি প্রথমে মুখস্থ করতে হবে। এই সূত্রগুলো ছাড়া এই অধ্যায় করা অসম্ভব। দেখো, তাইলে আমরা দুই নম্বর অঙ্কে চলে যাই। দেখো, দুই নম্বর অঙ্কটা কি বলা আছে? দেখো, এখানে দুই নম্বর অঙ্কটা বলা আছে। দেখো, দুই নম্বর অঙ্কটা এখানে বলা আছে, আমরা লিখি নেই। দেখো, দুই নম্বর অঙ্কটা বলা আছে one by cos square A minus one by কি কট স্কোয়ার এ। ঠিক আছে, আমরা জানি যে ওয়ান বাই কস স্কোয়ার সমান লেখা যায়, আমরা জানি যে আমরা জানি যে এখানে দেখো কস থাকলে লেখা যায় সেক। ঠিক আছে, তাহলে কস থাকলে লেখা যায় সেক আর সেক থাকলে লেখা যায় কস। যেহেতু এখানে ওয়ান বাই কস স্কোয়ার আছে, ওয়ান বাই কস স্কোয়ারের পরিবর্তে কি লেখা যায়? সেক্স স্কোয়ার। তাহলে sec sec square A minus one by cot স্কোয়ারের পরিবর্তে কি লেখা যায়? আমরা জানি যে কট থাকলে ট্যান হয়, ট্যান থাকলে কি হয়? কট হয়। এই যে কট থাকলে ট্যান হয় আর ট্যান থাকলে কট হয়। যেহেতু এখানে কট আছে, কটের বিপরীত কি হয়? ট্যান। তাহলে টি এ এন ট্যান স্কোয়ার। আমরা জানি sec square minus tan square equal কি হয়? ওয়ান হয়। তাহলে sec square A minus tan square A equal কি হয়? ওয়ান হয়। তাহলে এটা হচ্ছে আমার কি ডান পক্ষ, ডান পক্ষ কি প্রমাণিত। এটা হচ্ছে আমার প্রমাণিত। দেখো, অঙ্কটা হলো খুব সোজা। ওয়ান বাই সেক্স স্কোয়ার সমান নেওয়া কস কি ওয়ান বাই কস স্কোয়ার সমান নেওয়া sec square A minus one by cot square A লেখা এ লেখা যায় সমান কি ট্যান স্কোয়ার এ। তাহলে আমাদের sec square A minus tan square A equal তো ওয়ান। এটা একটা সূত্র আমার, এটাও সূত্র, এটাও সূত্র, তাই এটাও সূত্র, এটাও সূত্র। আমরা জানি sine square A plus cos square A সমান ওয়ান লেখা যায়, আর sec square A minus tan square সমান কি লেখা যায়? ওয়ান লেখা যায়। তাহলে এটা হচ্ছে আমার নির্ণয়ের অ্যান্সার। দেখো, এখন আমরা তিন নম্বর অঙ্কটা সমাধান করবো। দেখো তিন নম্বর, দেখো সাত ছয়ের তিন নম্বর অঙ্কটা কি বলা আছে? দেখো এখানে ছয়ের ছয়ের তিন নম্বর অঙ্কটা প্রথমে আমরা তুলে নেবো বাম পক্ষ, বাম পক্ষ। দেখো বাম পক্ষ আমরা বাম পক্ষ এখানে লিখে নিলাম যে বাম পক্ষ কি এখানে one one by sine square A, ঠিক আছে, মানে মাইনাস ওয়ান বাই কত tan square, tan square A. এখন এখন আমরা এটা জিনিস লিখতে পারি যে যে ওয়ান বাই যে ওয়ান বাই টেন স্কোয়ার সমান কি হয়? তাহলে আমরা জানি আমরা জানি যে আমরা জানি যে এখানে আছে দেখো ওয়ান বাই সাইন, তাই ওয়ান বাই সাইন স্কোয়ার, তাহলে আমরা জানি ওয়ান বাই সাইন স্কোয়ার সমান কি নেওয়া যায় cos square, cos square A minus one by tan square সমান কি লেখা যায় কট স্কোয়ার, কট স্কোয়ার। তাহলে আমরা জানি যে cos square A minus cot square A কি লেখা যায় ইকুয়াল কত, ইকুয়াল ওয়ান। তাহলে এটা হচ্ছে আমার কি ডান পক্ষ, ডান পক্ষ প্রমাণিত। তাহলে এটা হচ্ছে আমার প্রমাণিত। ওয়ান বাই সাইন স্কোয়ার সমান লেখা যায় cos square A minus one by tan square equal লেখা যায় কি কট স্কোয়ার এ। ট্যান তাহলে কট হয় আর সাইন তাহলে কসেক হয়, ঠিক আছে। আমরা জানি cos square A minus cot square equal কত ওয়ান। তাহলে এটা হচ্ছে আমার ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে। তাহলে চলুন আমরা এখন সাত নম্বর অঙ্কটা কী করবো, সমাধান করবো। দেখো ওখানে দেখো ওখানে সাত নম্বর অঙ্কটা আছে, দেখো দেখো সাত নম্বর অঙ্কটা আমরা তুলবো। ওয়ান নম্বর বাম পক্ষ, বাম পক্ষ দেখো ওখানে, দেখো বাম পক্ষ এখানে লেখা আছে সাইন এ কসেক কসেক এ প্লাস এখানে দেওয়া আছে তোমার হচ্ছে কস এ, এখানে হচ্ছে সেক এ, তাহলে ইকুয়াল কত ওয়ান প্রমাণ করতে হবে। তাহলে আমরা জানি যে উপরে উপরে আছে সাইন, নিচে আছে কস। আমরা জানি যে কসকে আমরা কি বানাতে পারি, সাইন বানাতে পারি। দেখো উপরে যা আছে তাই আমাদের থাকবে, দেখো সাইন সাইন এ, ঠিক আছে। এখন কসেকের সমান কি লেখা যায় ওয়ান বাই কি সাইন এ প্লাস কস এ, তাহলে সেকের পরিবর্তে লেখা যায় ওয়ান বাই কি কস এ, ঠিক আছে। তো আমরা এটা করতে পারি বিপরীতকরণ। দেখো ওখানে sine A sine A into দেখো ওয়ান আসবে নিচে সাইন যাবে উপরে, হলো সাইন এ, যেহেতু নিচের ওয়ান লিখতে হয় না তো আমি লিখলাম প্লাস। এখন দেখো এখানে, এখন দেখো হচ্ছে এখানে, এখন এখানে দেখো হচ্ছে তোমার হচ্ছে কস এ ইন্টু, এখন এখানেও বিপরীতকরণ হবে, দেখো কস যাবে উপরে ওয়ান আসবে নিচে, তাহলে যেহেতু নিচের ওয়ান কি লিখতে হয় না, সাইনে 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 গুণ করলে কি হয়? Sine square sine square A plus cos দিয়ে কস গুণ করলে কি হয়? Cos square এ। আমাদের sine square A plus cos square A equal কি হয়? ওয়ান হয়। তো এটা হচ্ছে আমার ডান পক্ষ, এটা হচ্ছে আমার কি প্রমাণিত। তো বাম পক্ষ হচ্ছে আমাদের কি? বাম পক্ষ হচ্ছে আমার sec এ, নিচের মধ্যে হচ্ছে কি cos এ মাইনাস, ঠিক আছে, tan A cot A, ঠিক আছে। আমরা এখন লিখতে পারি, যেহেতু উপরে sec আছে তাহলে আমরা কসক কি বানাবো? নিচের কসক আমরা বানাবো sec। তাহলে দেখো উপরে যা আছে তাই sec এ, আর কসক বানাবো আমরা কি? কসক বানাবো sec এ, sec এই প্লাস উপরে tan এ যা আছে তাই, নিচের নিচের কটে বানাবো আমরা কি? কট থাকলে ওয়ান বাই tan এ লেখা যায়। তাহলে এটা আমরা কি করবো? বিভেদ করবো। তাহলে উপরের sec এ ইন্টু sec যাবে ওয়ানের জায়গায়, ওয়ান আসবে সেকের জায়গায়। তাহলে sec এ নিচের ওয়ান যেহেতু লিখতে হয় না, আর উপরের ওয়ান বাদ দেওয়া যায় না। তাহলে এখানে থেকে tan A tan A into tan A যাবে ওয়ানের জায়গা, ওয়ান আসবে ট্যানের জায়গা, ট্যান এ নিচের ওয়ান তো লিখতে হয় না। তাহলে sec দিয়ে sec গুণ করলে কি হয়? Sec square sec square A plus tan A tan A গুণ করলে কি হয়? Tan square tan square A. Sec square A plus tan square A কি হয়? ইকুয়াল কত? ওয়ান হয়। তাহলে এটা হচ্ছে আমার ডান পক্ষ, ডান পক্ষ প্রমাণিত। তাহলে দেখো আমাদের অঙ্কগুলো কত সোজা। দেখো এখানে বলা আছে sec A by cos A minus tan by cot A। তাহলে উপরে যা আছে নিচেরটাকে আমরা একই রাশি বানিয়ে নেবো। তো sec এ লিখলাম, মানে কসের সূত্র কি? One by sec A, cos থাকলে ওয়ান বাই sec এ। এ তাহলে তাহলে এখানে দেখো, সরি, এখানে হচ্ছে মাইনাস হবে, তাহলে এখানেও মাইনাস হবে, তাহলে এখানেও মাইনাস হবে। এখানে সেক্স স্কোয়ার এ মানে টেন স্কোয়ার এ কত? ওয়ান হয়। তাহলে উপরে টেন আছে, কটকে আমরা কী বানাবো? টেন বানাবো, তাহলে ওয়ান বাই টেন। তাহলে এখন স্যাকে যেহেতু এখানে এটা আমরা বিভেদকরণ করবো, দেখো স্যাকে যাবে উপরে, টেন আসবে কি, দেখো স্যাক স্যাকে যাবে উপরে আর ওয়ান আসবে নিচে, তাহলে ইন্টু স্যাকে ওয়ান নিচে মাইনাস টেন এ ইন্টু টেন যাবে উপরে, ওয়ান আসবে নিচে। স্যাক স্যাক গুণ করে sec square A minus tan tan গুণ টেন স্কোয়ার এ, তাহলে স্যাক্স স্কোয়ার এ মানে টেন স্কোয়ার এ কত? ওয়ান। তাহলে এটা হচ্ছে আমার নির্ণয় কে প্রমাণিত। তাহলে চলুন ক নম্বর অঙ্কটা আমরা কি সমাধান করব। দেখো এখানে, দেখো এখানে সাতের তিন নম্বর অঙ্কটা দেখো এখানে কি বলা আছে। দেখো সাতের, দেখো এখানে সাতের আমরা তিন নম্বর অঙ্কটা সমাধান করব। দেখো সাতের তিন নম্বর অঙ্কটা, দেখো বাম পক্ষ লিখে নেবো আগে। দেখো বাম পক্ষ, বাম পক্ষ আমরা লিখবো আগে ওয়ান ওয়ান, দেখো হচ্ছে one plus sine square A, sine square A মাঝখানে প্লাস টান দেবো, আর হচ্ছে উপরে ওয়ান, আর হচ্ছে one plus cos square A. তাহলে এটা সমান আমাদের কি ওয়ান প্রমাণ করতে হবে। তাহলে আমরা লিখবো যে প্রথম অংশ যা আছে তাই, প্রথম অংশ হচ্ছে ওয়ান, নিচের মধ্যে হচ্ছে one plus sine square A plus, আমরা জানি যে যেহেতু প্রথম অংশে সাইন আছে, পরের অংশ পরের অংশটাকে সাইন বানাতে হবে। দেখো এখানে কস আছে, কসটাকেও সাইন বানাতে হবে। তাহলে এখন এখানে হচ্ছে থাকে কত? ওয়ান প্লাস, তাহলে কস স্কোয়ার সমান কি লেখা যায়? One by sine square A. আমাদের কস স্কোয়ার সমান লেখা যায় ওয়ান বাই সাইন স্কোয়ার, এটা সূত্র, ঠিক আছে। এখন প্রথম অংশ যা আছে তাই, ঠিক আছে। এখানে হচ্ছে one plus sine square A মাঝখানে প্লাস, দেখো উপরে থাকে ওয়ান, এখন নিচের মধ্যে কি একটি কাজ করতে হবে। দেখো এখানে হচ্ছে লগ হয়, দেখো এইভাবে করতে হবে, এখানে নিচের লসাগু করতে হবে সাইন স্কোয়ার এ, ঠিক আছে, সাইন স্কোয়ার এ। তাহলে উপরে কি থাকে? উপরে থাকে হচ্ছে এখানে ওয়ান, ঠিক আছে, প্লাস, তাইলে এখানে সাইন স্কোয়ার দিয়ে ওয়ান গুণ করলে কি হয়? Sine square A. ঠিক আছে, আমরা এখন one by one plus sine square A sine square A plus, ঠিক আছে, এখন এই নিচের সাইন স্কোয়ার দিয়ে ওয়ান গুণ করবো উপরে সাইন স্কোয়ার, এই নিচের সাইন স্কোয়ার এ দিয়ে উপরে ওয়ান গুণ করবো হবে সাইন স্কোয়ার এ। তার কারণ হচ্ছে আমরা যে ভাগটা উল্টে দিই, উল্টে দিলে আমার সাইন স্কোয়ার উপরে চলে যাবে, আর নিচে থাকে কি one plus sine square A. ঠিক আছে, এখন আমরা যা করতে পারি নিচে দেখো এখানে one plus sine square A one plus sine square A, যেহেতু দুটোই এক, তাহলে একটা তোমাদেরকে কী করতে হবে, লসাগু নিতে হবে। তাহলে ওয়ান প্লাস কত সাইন স্কোয়ার এ, আমাদের লসাগু আর হর মিলিয়ে গেলে উপরে যা আছে তাই লিখতে হয়, প্লাস এটা এটা ভাগ দিলে এটা কাটা, তাহলে উপরে থাকে কি সাইন স্কোয়ার এ। আমরা জানি যেহেতু এখানে উপর নিচ একই হয়েছে, দেখো one plus sine square A one plus sine square A কাটা কাটা যা কি দেখো আমার হচ্ছে ওয়ান। তাই এটা হচ্ছে আমার কি ডান পক্ষ কি প্রমাণিত। আশা করছি তোরা বুঝতে পারছেন। যদি আমাদের ক্লাসগুলো ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের নিয়মিত পাশেই থাকো। আমি মনে করি অন্য কোথাও গিয়ে তোমাদেরকে আর প্রাইভেট এবং কোচিং করতে হবে না ইনশাআল্লাহ। তাহলে আমাদের ক্লাসগুলো তোমরা সুন্দরভাবে খুব মনোযোগ সহকারে দেখবে এবং বাড়িতে গিয়ে খাতার মধ্যে প্র্যাকটিস করতে থাকবে ইনশাআল্লাহ।